মানুষের কাছে মানুষের পাশে সর্বদাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তার নাম পুয়াবাগান পঞ্চবটি। আজকে আন্দারথোল অঞ্চলের অন্তর্গত ফেঙ্গাবাসা গ্রামে প্রায় পঞ্চাশ জন মানুষের হাতে শীত বস্ত্র তুলে দিলেন পুয়াবাগান পঞ্চবটির প্রতিষ্ঠান এবং বিশিষ্ট সমাজসেবী যুবক মধুসূদন ডাঙ্গর। দেখা গিয়েছে বিভিন্ন সামাজিক কাজকর্মের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে, কখনো মানুষের মুখে অন্ন তুলে দেওয়া, আবার অসহায় রোগীদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করতে। আজকে সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে সেই শীত বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করলেন। সেই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী যুবক তুহিন ব্যানার্জি, মির্জা খান, উত্তম মণ্ডল, এছাড়াও পুয়াবাগান পঞ্চবটির সমস্ত শুভানোদয়ীরা। এছাড়াও তাদের কাছ থেকে গ্রামের মানুষ শীতবস্ত্র পেয়ে খুবই খুশি। এ বিষয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে মধুসূদন ডাঙ্গর এই কর্মসূচি নিয়ে কি বললেন, চলুন শুনে নেব বিস্তারিত।
ঘোরা হয়ে গেছে। হঠাৎ করে আমরা সেদিন বনকাটাতে এসেছিলাম, তারপরে মনে হলো যে আমার তো খুব আপন জায়গা ফেঙ্গাবাসা পাত্রপাড়া, আমি একবার দেখি স্বর্ণেন্দুকে ফোন করে, স্বর্ণেন্দুকে রাত মনে হয় সাড়ে নটা দশটার সময় ফোন করলাম। আমি বলি, স্বর্ণেন্দু তোমাদের ওখানে কতগুলো মোটামুটি হবে, আমার বয়স্ক যারা আছে তাদের লিস্ট একটা করো। তারপর বলি স্যার পঁয়ত্রিশটার মধ্যে হবে। আমি বলি, ঠিক আছে। আমার গতকাল আসার কথা ছিল, আমার ব্যক্তিগত কাজ থাকার জন্য আসতে পারিনি। আমি তার জন্য আজকে কেলিয়াগড়াতে ছিলাম, কেলিয়াগড়া তো সোজা এখানে এলাম। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলে আমার সাথে থাকার জন্য এবং আপনাদের যে ভালোবাসা আমি পেয়েছি তার জন্য আমি ধন্য। আশা করবো আগামী দিন আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের আশীর্বাদ আমার মাথার উপর থাকবে, তাহলেই হয়তো আমি এই কর্মকাণ্ড আগামী দিনে চালিয়ে যেতে পারবো। ধন্যবাদ।